জগন্নাথ সরকার জিন্দাবাদ, জগন্নাথ সরকার জিন্দাবাদ, বাংলা মায়ের দামাল ছেলে জগন্নাথ সরকার জিন্দাবাদ।
নদিয়া জেলার দামাল ছেলে জগন্নাথ সরকার জিন্দাবাদ। বাংলা মায়ের দামাল ছেলে জগন্নাথ সরকার জিন্দাবাদ। রানাঘাট লোকসভা কেন্দ্রের লোকপ্রিয় সাংসদ জগন্নাথ সরকার জিন্দাবাদ।
তাতে 13 Ranaghat SC parliamentary constituency ফল আমি ঘোষণা করতে যাচ্ছি। এইখানে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষে প্রার্থী শ্রী জগন্নাথ সরকার, পিতা স্বর্গত ভীমচন্দ্র সরকার, উনি বিজয়ী হয়েছেন। উনি মোট ভোট পেয়েছেন 7,82,396, 7,82,396। এবং ওনার নিকটতম প্রতিদ্বন্দ্বী মুকুটমণি অধিকারী, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ক্যান্ডিডেট ছিলেন, তিনি পেয়েছেন 5,95,497, 5,95,497। আচ্ছা, শ্রী জগন্নাথ সরকার তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শ্রী মুকুটমণি অধিকারীকে 1,86,899 ভোটে পরাজিত করেছেন।
জয়, এ জয় সাধারণ মানুষের সঙ্গে যতটা মিশতে পেরেছি এবং আজকে আমি বলবো গ্রাউন্ড লেভেলের মণ্ডল স্তরের যে কার্যকর্তা কয়েকজনকে নির্ভর করে এবং বুথের কার্যকর্তা যেভাবে আমার সঙ্গে সাথ দিয়েছে তা স্মরণীয় এবং আর এই জয় তাদের উদ্দেশ্যে আমি উৎসর্গ করলাম।
ভাবি নিচে নামা। জগন্নাথ দা, গোটা রাজ্যে আপনাদের ফলাফল খারাপ হয়েছে, রানাঘাটে আপনার রেজাল্ট আপনি জয়লাভ করেছেন, কিন্তু 19 সালের থেকে এই বছরে আপনার যে জয়ের মার্জিন সেটা কিন্তু অনেকটাই কম।
হ্যাঁ, কম হয়েছে ঠিকই, কারণ যেভাবে এই নির্বাচনকে কলুষিত করা হচ্ছে লাগামহীনভাবে, যে নির্বাচনী বিধি লঙ্ঘন করে কুৎসা, বদনাম, টাকার খেলা যেভাবে করা হয়েছে এবং তার ওপর যেভাবে সাধারণ কর্মীদের নিয়ে লড়াই হয়েছে, এই জয় তাদের জন্যই আমি বলবো, কারণ এই ব্যবধান এমন কিছু নয়। এখানে দেখা যাচ্ছে বামফ্রন্ট পক্ষ থেকে 19 সালের যে ভোট ছিল তারা বেশ কিছুটা বাড়িয়ে নিয়েছে, 50,000-এর মতো ভোট বাড়িয়েছে। আর সেই 50,000 ভোটটা হয়তো রামের ভোট বামে যাওয়াতে এই ব্যবধানটা বেড়েছে।
কোথায় কি সিএ প্রভাব পড়লো? মতুয়া ভোটে কোথায় প্রভাব পড়লো?